দ্বিতীয়বারের মতো বাচ্চার মা হতে চলেছেন শবনম ইয়াসমিন বুবলি। শেহজাদ খান বীরের সঙ্গী হয়ে আসতে চলেছেন ভাই অথবা বোন। সরাসরি বলতে গেলে প্রেগনেন্সির সময় পার করছেন শবনম বুবলি, আর সেই বাচ্চার বাবা অবশ্যই শাকিব খান। ঠিক এমনই কিছু আলোচনা সমালোচনার মধ্য দিয়ে পার হচ্ছেন শাকিব বুবলি। বুবলি বেবি কনসিভ করার পরই দেশে ফিরছেন শাকিব খান। কিন্তু প্রশ্ন হচ্ছে, এসব গুঞ্জনের সত্যতা ঠিক কতটা? বুবলি কি সত্যি দ্বিতীয়বারের মতো মা হতে চলেছে? এই বিষয়ে শাকিব বুবলির বক্তব্য কি? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নিউ ইয়র্ক ভ্রমণের মধ্য দিয়ে শাকিব বুবলির ঘনিষ্ঠ সম্পর্কের সত্যতা উন্মোচন হয়েছে। সেখানে তাদের একাধিক ঘনিষ্ঠ মুহূর্তের ছবি এবং ভিডিওই বলে দিচ্ছে বর্তমানে শাকিব বুবলির সম্পর্ক কতটা মধুর। কিন্তু মূল প্রসঙ্গটি উঠে আসে শাকিব খান দেশে ফেরার পর, কেননা কোনো প্রকার ঘোষণা ছাড়াই হুট করে দেশে ফিরেছেন তিনি, তাও আবার বুবলি এবং শেহজাদ খান বীরকে নিউ ইয়র্কে রেখেই। অর্থাৎ বুবলিকে নিউ ইয়র্কে রেখে শাকিব খান একাই এবার দেশে ফিরেছেন, যার কারণ হিসেবে এবার অনেকেই অনেক রকম মন্তব্য করছেন। যেখানে সবচাইতে উল্লেখযোগ্য মন্তব্য হচ্ছেন বুবলি দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে। কথায় আছে, প্রতিটি মেয়ের সংসারের বাঁধন শক্ত হয় সন্তানের মধ্য দিয়ে। যদিও শাকিব বুবলির এর আগেও একটা সন্তান রয়েছে। যেহেতু এতটা ঘনিষ্ঠতার মধ্য দিয়ে নিউ ইয়র্কে এতগুলো দিন পার করছেন তারা, সেক্ষেত্রে বুবলি নিশ্চয়ই দ্বিতীয় সন্তান নিয়ে শাকিবকে আরো শক্ত করে ধরতে চাইবে। আর গতবার যেহেতু শেহজাদ খান বীর যুক্তরাষ্ট্র থেকেই দুনিয়ার আলো দেখেছিল, তাই এবারও বুবলিকে নিউ ইয়র্কে রেখে শাকিব খানের একা দেশে ফেরার বিষয়টা শুভাকাঙ্ক্ষীদের দৃষ্টিতে কিন্তু অনেকটা এরকমই ইঙ্গিত করছে। তবে বুবলি তো এর আগে জানিয়েছেন, ছেলে শেহজাদ খান বীরের সিটিজেনের সবকিছু সম্পূর্ণ করেই তিনি দেশে ফিরবেন, যেখানে আনুমানিক দুই তিন মাস সময় উল্লেখ করা হয়েছিল। অর্থাৎ অক্টোবর কিংবা নভেম্বরে দেশে ফেরার কথা বুবলি আগেই জানিয়ে দিয়েছিলেন। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, ছেলের সিটিজেনের জন্যই কি বুবলি নিউ ইয়র্কে রয়ে গেছেন, নাকি আবারও দ্বিতীয়বারের মতো সন্তানের মা হতে যাচ্ছেন শবনম ইয়াসমিন বুবলি?